যারা ডিসিপ্লিন, যারা ডেডিকেটেড, যারা হার্ড ওয়ার্কিং, তারাই জায়গা পায় কিন্তু।
দুই বাংলা ইন্ডাস্ট্রির দুই মেগা স্টার, একদিকে টলিউডের দেব এবং অন্যদিকে ঢালিউডের Shakib Khan. এই দুই মেগা স্টারের একসাথে দেখা হয়েছিল বেশ অনেক আগেই। কয়েকবার একসাথে কাজ করার কথা থাকলেও এখন পর্যন্ত তাদের কাজ আমরা দেখতে পাইনি। Shakib Khan এবং দেবকে নিয়ে তাদের ফ্যানদের মাঝে চলে অনেক কন্ট্রোভার্সি। দেবের ফ্যানরা যেমন ভাবে শাকিব খানকে নিয়ে ট্রল করে, তেমনি শাকিব ভক্তরাও দেবকে নিয়ে ট্রল করতে বাকি রাখে না। তবে এবার সবকিছুকে ছাড়িয়ে Shakib Khan এবং দেবের একটি সিনেমা আসতে চলেছে, যে সিনেমাটির নাম শোনা যাচ্ছে ড্রাই থ্রিলার, যার বাজেট নির্ধারণ করা হয়েছে ৭৫ কোটি টাকা। বাংলাদেশ এবং ভারত যৌথভাবে এই সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছে। ড্রাই থ্রিলার নামক এই সিনেমায় দেবকে দেখা যাবে এক ভিন্ন চরিত্রে, যা আগে কখনোই দেখেনি দেব ভক্তরা। আবার অন্যদিকে শাকিব খানকে আমরা এমন কিছু সিনে দেখব যা শাকিব খানের কেরিয়ারকে আরো ব্রাইট করে তুলবে বলে মনে করছে এই লিটিজেনরা। দর্শক, অনেকের তো আশা Shakib Khan এবং দেবকে একসাথে দেখতে, তো কার কার আশা পূরণ হতে যাচ্ছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই বেল আইকনটি অন রাখবেন যাতে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যান।